চলমান বাসে কিছুটা নিস্তব্ধতা বিরাজ করছে। বাস ছাড়ার শুরুর দিকে সবাই লাফালাফি, চিল্লাচিল্লি, গান বাজনায় মেতে থাকলেও এখন সব কিছু বন্ধ, যার যার মতো সিটে বসে আছে, অনেকে তো ঘুমিয়েও গেছে। ঢাকা ছেড়েছে অনেক আগেই। বাস দ্রুত গতিতে চলছে কারণ রাস্তায় কোনো যানজট নেই। আরু জানালার পর্দা ভালো করে নামিয়ে দিল। শীতের কারণে গায়ে কাটা দিয়ে উঠছে। একটা চাদর থাকলে ভালো হতো। ব্যাগে অবশ্য আছে, কিন্তু বের করবে কে? আরু নাওয়াফের দিকে চেপে বসল যাতে শীতটা একটু কম লাগে। তার ভীষণ ঘুম পাচ্ছে, চোখ খুলে রাখা কষ্ট হয়ে যাচ্ছে। বারবার হামি আসছে। নাওয়াফ বসে বসে মোবাইল চালাচ্ছিল। হঠাৎ নিজের কাঁধে ভারী কিছু অনুভব হতেই হাত থেমে গেল। পাশে তাকিয়ে দেখল আরু তার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে। নাওয়াফ মোবাইল বন্ধ করে পকেটে রেখে দিল। আরু তার কাঁধে মাথা রাখায় তার বিরক্ত হওয়ার কথা ছিল, কিন্তু অদ্ভুত হলেও সত্য তার একটুও বিরক্ত লাগছে না, বরং ব্যাপারটায় ভালো লাগায় মন ছেয়ে গেল। আরুর চুল খোলা থাকায় সব চুল আরুর মুখে আর নাওয়াফের শরীরে এসে পড়েছে। আরুর চুল থেকে সুন্দর একটা স্মেল নাওয়াফের নাকে এসে লাগছে। নাওয়াফ আরুর মুখের উপর থেকে চুলগুলো সরিয়ে দিতেই আরু একদম নাওয়াফের কাছে চলে এলো। দুই হাত দিয়ে জড়িয়ে ধরে মাথা কাঁধ থেকে নামিয়ে নাওয়াফের বুকের মধ্যে গুজে দিল। নাওয়াফ এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। তাকে মারার বুদ্ধি করেছে নাকি এই মেয়ে? এভাবে এতটা কাছাকাছি আসবে ভাবেনি নাওয়াফ। বুকের ভেতরটা কেমন করে উঠল, অস্বস্তি আর অদ্ভুত শান্তি দুটোই একসাথে। বাসের হালকা ঝাঁকুনিতে আরু আরও একটু গুটিয়ে নিল নিজেকে, যেন অবচেতনে ঠান্ডার জন্য নিবারণ আর নিরাপত্তা দুটোই খুঁজে নিয়েছে। নাওয়াফ ধীরে শ্বাস নিল, বুক শক্ত করে রাখল যেন আরুর ঘুম ভেঙে না যায়। চারপাশে নীরবতা, শুধু বাসের ইঞ্জিনের একটানা গুঞ্জন আর মাঝে মাঝে হর্নের শব্দ। জানালার বাইরে অন্ধকার রাস্তা পেছনে ছুটে যাচ্ছে। নাওয়াফ একটু নিচু হয়ে আরুর মুখের দিকে তাকাল। সরলতা ভরা ঘুমন্ত মুখে কোনো চিন্তার ছাপ নেই, যেন নির্ভরযোগ্য মানুষের বুকের ভেতর মুখ গুজে আছে। নাওয়াফ আরুর দিকে তাকিয়েই রইল। এই মুহূর্তে নাওয়াফের মনে হল, এরকম সুন্দর দৃশ্য পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। নাওয়াফ একবার ভাবল ব্যাগ থেকে চাদরটা বের করবে, আবার নড়লে যদি ঘুম ভেঙে যায়, এই ভয়ে থেমে গেল। শেষমেশ নিজের জ্যাকেটটা খুলে খুব সাবধানে আরুর কাঁধের উপর ঢেকে দিয়ে নিজেও দুহাতে জড়িয়ে নিল। এতে আরু একটু নড়ল, কিন্তু ঘুম ভাঙল না, উল্টো আরও শক্ত করে জড়িয়ে ধরল।
নীলিমা মাথা ডলতে ডলতে চোখ মেলল। মাথা পুরো শেষ, সারাটা রাত যে কতগুলো বাড়ি খেয়েছে তার হিসেব নেই। নীলিমা জানালার পর্দা সরিয়ে বাইরে তাকালো, ভোর হয়ে গেছে, তারা মনে হয় পৌঁছে গেছে, গাড়িও থেমে গেছে। পাশে তাকাতেই দেখল সায়ন হাঁ করে ঘুমিয়ে আছে। এত জুড়ে ঝাঁকি লাগার পরেও উঠেনি? এগুলো আবার কেমন ঘুম? নীলিমা উঠে পিছনে তাকাতেই চোখ গোল গোল হয়ে গেল। ভাবল ভুল দেখছে, তাই চোখ ডলে আবার তাকাল। না, সে তো ভুল দেখছে না। সায়নকে ডেকে উঠাল। সায়ন চোখ মেলে বলল, এসে পড়েছি আমরা? হ্যাঁ, পিছনে তাকা। নীলিমার সিরিয়াস ভঙ্গিতে কথা বলতে দেখে সায়ন ভ্রু কুঁচকে ফেলল। পিছনে তাকাতেই তার দশাও নীলিমার মতো হল। নাওয়াফ আরও দুজন দুজনকে এমনভাবে জড়িয়ে ধরে শুয়ে আছে যে যে কারো চোখে লাগবে। আমি বলছিলাম না এদের মধ্যে কোনো চক্কর চলছে, এবার প্রমাণ মিলছে। নীলিমার কথায় সায়ন গলা খাকারি দিল। আশেপাশে তাকিয়ে দেখল কারো নজর এদিকে নেই। নীলিমাকে বলল, এত কথা বলিস না, ওদের ডাক আগে কেউ দেখে ফেললে খারাপ ভাববে। নীলিমা আর দেরি করল না, ওদের ডাকতে লাগল। নাওয়াফের চোখ ধীরে ধীরে খুলল। প্রথমে কিছু বুঝতেই পারল না। বুকের উপর ভারী কিছু অনুভব করে নিচে তাকাতেই বুকের ভেতর ধক করে উঠল। আরও এখনও তার বুকের সাথে গুটিসুটি মেরে ঘুমাচ্ছে। দুই হাত শক্ত করে জড়িয়ে আছে, যেন ছেড়ে দিলে হারিয়ে যাবে। এক মুহূর্তের জন্য নাওয়াফ জমে গেল। তারপর সামনে তাকিয়ে নীলিমা আর সায়নের দৃষ্টির সাথে চোখাচোখি হতেই বাস্তবে ফিরল। ওহ শিট! নাওয়াফ ওদের থেকে নজর লুকিয়ে খুব সাবধানে আরুর কাঁধে হাত রাখল। আরু, আরু উঠ, এসে গেছি। আরু প্রথমে নড়ল না। নাওয়াফ আবার ডাকতেই বিরক্ত ভঙ্গিতে মুখটা ঘষে উঠল। চোখ খুলে কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। তারপর হঠাৎ পরিস্থিতি বুঝে গেল। আমি? আরু তড়াক করে উঠে বসল। গাল দুটো লাল হয়ে গেল। চারপাশে তাকিয়ে দেখল সবাই নামার প্রস্তুতি নিচ্ছে, আর সামনে নীলিমা আর সায়ন এমন দৃষ্টিতে তাকিয়ে আছে যেন তারা খুব বড় অপরাধী। তুই আমার গায়ের উপর এসে ঘুমিয়েছিল কেন? আরু ফিসফিস করে বলল। নাওয়াফ গলা নিচু করে উত্তর দিল, কে কার গায়ে ঘুমিয়েছে ভালো করে দেখ। আর আমি কি ডেকে আনছিলাম নাকি? তুই নিজেই এসে ঝাঁপাইছিস। মিথ্যাবাদী। আরও আর কিছু বলল না, জামা ঠিক করতে করতে সায়নদের দিকে তাকিয়ে জোর করে মুখে হাসি এনে বলল, ওই আর কি, ঘুমের মধ্যে কখন যে কাছে চলে এসেছি বুঝতে পারিনি। ঘুম তো আমরাও এসেছিলাম, কই আমরা তো কেউ কারো শরীরের উপর পড়লাম না। নীলিমার কথায় আর তীক্ষ্ণ দৃষ্টিতে অপ্রস্তুত বোধ করল। কি জবাব দিবে বুঝতে পারল না। আচ্ছা, আগে বাস থেকে নামি, সবাই নেমে যাচ্ছে তো।
আগে বল তোদের মধ্যে কি চলছে? আমাদের থেকে কি লুকাচ্ছিস তোরা? আরে কি চলবে? কিছুই চলছে না, বিশ্বাস কর। তোরা শুধু শুধু আমাদের সন্দেহ করছিস। তা বললে তো হবে না। নাওয়াফ, তুই বল, একদম মিথ্যা বলার চেষ্টা করবি না। নাওয়াফ একবার আরুর দিকে তাকাল। নাওয়াফ বুঝতে পারল এরা নাছোড় বান্দা, সত্যি না বললে যে ছাড়বে না। শেষমেশ না পারতে তাদের বিয়ের ঘটনা বলেই দিল। কিভাবে কোনো পরিস্থিতিতে পড়ে তাদের বিয়েটা হয়েছে। নাওয়াফের কথা শুনে সায়ন, নীলিমা দুজনে আর একটা কথাও বলল না। নিজেদের ব্যাগ হাতে নিয়ে বাস থেকে নামল। নাওয়াফ আরও ওদের পিছন পিছন এসে বলল, কি হল তোদের? কিছু একটা তো অত্যন্ত বল। নাওয়াফের কথায় সায়ন থেমে গেল। নীলিমাও দাঁড়াল। কি বলবো? তোরা কি আমাদের বন্ধু ভাবিস? যদি ভাবতিস তাহলে এতদিন ধরে বিয়ের কথাটা আমাদের থেকে লুকোতে পারতি না। আরে ইয়ার, শুধু শুধু সেন্টি খাচ্ছিস। তোদেরকে বলতে চাইছিলাম, কোনো না কোনো কারণে বলা হয়ে ওঠেনি। প্লিজ রাগ করিস না। ঘুরতে এসে এভাবে রাগ করে থাকলে ভালো লাগবে বলে? আচ্ছা রাগ করব না, তবে আমাদের শর্ত আছে। শায়নের কথায় নাওয়াফ ছোট ছোট করে তাকাল। এ আবার কি শর্ত দিবে? কি শর্ত? ঢাকা গিয়ে কাচ্চি ভাই এ কাচ্চি খাওয়াতে হবে। আচ্ছা ঠিক আছে, এখন চল। সমুদ্রের কাছাকাছি হোটেল বুক করেছে। দুই বেডের একটা রুমে চারজন করে করে থাকার সিদ্ধান্ত নিয়েছে সবাই। তবে নাওয়াফরা দুটি রুম নিয়েছে। একটাতে সে আর শায়ন থাকবে, আরেকটাকে আরু আর নীলিমা। নাওয়াফ চেয়েছিল এমন জায়গায় থাকতে যেখান থেকে সমুদ্র দেখা যাবে, তবে দুর্ভাগ্যবশত এরকম রুম পাওয়া যায়নি। আরুদের আর তাদের রুমটা পাশাপাশি। শায়ন চাবি দিয়ে দরজা খুলতেই নাওয়াফ সোজা সফেদ রঙা তুলতুলে বেডে শুয়ে পড়ল। শায়ন নিজের ব্যাগ রেখে একে একে সব চেক করে বেডের সামনে রাখা সিঙ্গেল সোফাটায় বসল। মিনিট খানিক পেরিয়ে গেল, কেউ কোনো কথা বলল না। নাওয়াফ চোখ খুলে দেখল শায়ন তার দিকে তাকিয়ে আছে। কি রে, এভাবে হা করে তাকিয়ে আছিস কেন? তুই আর আরু কি এক রুমেই থাকিস বাড়িতে? হুম। তোদের মধ্যে কি সব কিছু হয়ে গেছে? I mean, বুঝতেই পারছিস কি বলতে চাইছি আমি। নাওয়াফ লজ্জা পেল শায়নের কথায়। আরে না, কি বলছিস, সেরকম কিছুই না। শায়ন নাওয়াফকে লজ্জা পেতে দেখে অবাক হল। মেয়েদের মতো লজ্জা পাচ্ছে কেন এই ছেলে? লজ্জা পাচ্ছিস কেন? এটা তো স্বাভাবিক, তাই না? তোদের বিয়ে হয়েছে, এক ঘরে থাকছিস, বরং না হওয়াটাই অস্বাভাবিক। নাওয়াফকে চুপ থাকতে দেখে শায়ন আবার বলল, তুই আরুকে পছন্দ করিস না? ওর প্রতি তোর কোনো ফিলিংস কাজ করে না? আরুকে পছন্দ করব না কেন?
আর অনুভূতি বলতে? নাওয়াফ কথাটা শেষ করতে পারল না। চোখের সামনে হঠাৎ বাসের সেই মুহূর্তটা ভেসে উঠল, ঘুমন্ত আরু, বুকের ভেতর লুকিয়ে থাকা নিঃশ্বাস, অদ্ভুত এক শান্তি। সে উঠে বসল। শুধু আমার দিক থেকে থাকলে তো হবে না, আরুর দিকে থেকেও থাকতে হবে। তার মানে বলতে চাচ্ছিস তোর অনুভূতি কাজ করে? হয়তো। এক কাজ করি, আমি অন্য কারো সাথে রুম শেয়ার করি, এখানে নীলিমা থাকুক, তুই আর আরও এক রুমে থাক। পাগল নাকি, কি বলিস? তার কোনো দরকার নেই। ভালো একটা অফার দিলাম, ভালো লাগল না? কর যা মন চাই তাই। এখন ফ্রেশ হয়ে চল, ক্ষুধা লাগছে। সায়ন আর কিছু বলল না, ফ্রেশ হতে চলে গেল।